কাফের বলা যাবে কাকে? আপনি মনে করবেন না একটা লোক নামাজ পড়ে না, ঠুস করে তাকে বলে এই বেড়া তুই কাফের। এটা আবার কি ভাই? একটা মানুষ নামাজ পড়ে না, আপনি তাকে কাফের বলে ফেলবেন? একজন রোজা রাখে না, দিনের বেলায় খাইতেছে বাজারের মধ্যে, আপনি গিয়ে তাকে বললেন তুমি কাফের, হইল কোনো কথা? তো কাফের বলতে পারবেন কাকে? কাফের বলা যাবে কাকে? কাফের আসলে কে, এটা আমাদের বুঝতে হবে। কাফের হলো যেই লোকটার কাছে দিন শরীয়ত পৌঁছানোর পরে, দিন শরীয়ত জানার পরে, দিন শরীয়ত মানার পরে সেই লোকটা অস্বীকার করে, সব বুঝে, সব জানে, জানার পরেও, সত্য বোঝার পরেও তারপরে অস্বীকার করে, এই লোকটা হলো কাফের। যাকে তাকে আপনি কাফের বলতে পারবেন না। একজন মানুষ নামাজ মাঝে মধ্যে পড়ে, মাঝে মধ্যে পড়তে পারে না, আপনি তাকে গিয়ে যদি দাওয়াত দেন যে ভাই নামাজ পড়তে যান না কেন, নামাজ পড়তে আসেন, সে যদি দাওয়াতের পরে যদি বলে আমি নামাজ পড়বো না, তাইলে এই ব্যক্তিকে আপনি ফতোয়া দিতে পারবেন। কিন্তু লোকটা যদি আপনার কাছে আবেগ করে বলে যে ভাই পড়া তো দরকার, আসলে তো পারি না, ব্যস্ততার মধ্যে থাকি, শয়তান ভুলে রাখে, বা ইনশাল্লাহ কালকে থেকে যাব, আজকে থেকে পড়বো, এভাবে যদি বলে তাহলে বোঝা গেল তিনি নামাজ পড়তে না পারলে অনুতপ্ত বান্দা, তিনি আজ হোক কাল হোক আসবেন, নামাজ পড়বেন। কিন্তু সে কিন্তু বলে না নামাজ পড়ে হবে কি, নামাজ আমি পড়বো না, যদি এমন কথা বলে তাহলে তার জন্য ওই ফতুয়া দিতে পারবেন আপনি। আর যদি সে অনুতপ্ত হয়, কখনো নামাজ পড়ে না, কিন্তু তার কাছে গেলে সে বলে যে ভাই আসলে আমি এটা পারি না, আমি আসলে ক্ষমা প্রার্থী, আমার জন্য দোয়া করেন, আমি আসলে যাব পড়বো, তাহলে বোঝা গেল লোকটা আসলে অস্বীকার করে নেয়। অস্বীকার করা এক কথা আর করতে না পারা আরেক বিষয়। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য যেখানে সেখানে ফতুয়া দিয়ে যেই সেই ব্যক্তিকে কাফের বলে একেবারে ঘর বাড়ি উড়িয়ে দিতে পারবেন না, এত সোজা কাফের না।